নমস্কার সুপ্রিয় কন্যা রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক ও জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র কন্যা রাশির সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার জীবনের পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য এবং আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলার পর শুরু হয়েছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবল সূচনা, তবে কন্যা রাশির আসল খেলা শুরু হচ্ছে এই জায়গা থেকে। কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হলো কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হলো বুধ। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 10টি দিনের মধ্যে আপনার রাশি হিসাবে অনেকগুলি শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে। কারণ কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাবা ভাঙ্গার বেশ কিছু মহাজাগতিক গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে আপনার রাশি হিসাবে ঘটতে চলেছে। কারণ কন্যা রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে কন্যা রাশি হিসাবে শুরু হচ্ছে শনির সাড়ে সাতির প্রথম চরণের আংশিক অধ্যায়। তবে এই মুহূর্তে শনিদেব কিন্তু কন্যা রাশির সাপেক্ষে আগামী 2.5 বছর কন্যা রাশির সপ্তম ভাব তথা মীন রাশিতেই থাকবেন, যেটা কিন্তু কন্যা রাশির জন্য ভীষণ শুভ এবং ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে কন্যা রাশির ষষ্ঠ ঘরে রাহু, এই রাহুকেই কিন্তু কালের সাথে তুলনা করা হয়। অর্থাৎ ষষ্ঠ ঘরের এই রাহু একদিকে যেমন সচেতনতার ইঙ্গিত দিচ্ছে, অন্যদিকে আমাদের অর্থের income, business purpose, lottery, share market, mutual fund বা বৈদেশিক মুদ্রা অর্জন, বিদেশ যাত্রা, মামলা মোকদ্দমা, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে রাহু। এই বিষয়গুলিকে শুভ ফল দেয় ষষ্ঠ ঘরের এই রাহু। অন্যদিকে ষষ্ঠের এই রাহু আপনার পেটের সমস্যা বাড়াবে, কোনো না কোনো দিক থেকে হুট করতে মানুষজনের সাথে অশান্তিতে জড়িয়ে পড়বেন, অর্থ ইনভেস্ট সংক্রান্ত কোনো লোভনীয় ফাঁদে অর্থ ব্যয় ঘটাবে কিংবা কোনো অবৈধ প্রেম, অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, এইগুলিকেও নিয়ন্ত্রণ করে রাহু। এরই পাশাপাশি কন্যা রাশি হিসেবে মানুষজনের সাথে কমিউনিকেশন বা যোগাযোগ বৃদ্ধির ঘরে অর্থাৎ আপনার কন্যা রাশি হিসেবে নবমে অবস্থান করছে সূর্য এবং এরই পাশাপাশি কন্যা রাশি হিসাবে অষ্টমে বুধ শুক্রের অবস্থান, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। বুধ শুক্রকে কন্যা রাশি হিসাবে 2025 সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর মাসের এই প্রথম সপ্তাহ থেকে আগামী 30শে সেপ্টেম্বর ও 15ই অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে কন্যা রাশির লগ্নে ট্রানজিট করতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি কন্যা রাশির উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র এবং চিত্ত নক্ষত্রের ক্ষেত্রে 7ই সেপ্টেম্বর 2025 থেকে পূর্ণ চন্দ্রগ্রহণের তিথি থেকে চন্দ্র কিন্তু আপনার রাশি হিসাবে পরিবর্তন ঘটাবে, যার ফলে কোনো মানুষজনের সাথে দীর্ঘদিন ধরে যে মনোমালিন্য, অশান্তি চলছিল, কোনো সম্পর্কের ক্ষেত্রে যে বিচ্ছেদ চলছিল, সেই সম্পর্কগুলিকে আবারও একবার গুছিয়ে নেওয়ার একটা ইচ্ছা, গুছিয়ে নেওয়ার একটা প্রবণতা, এটা কিন্তু কন্যা রাশি বা কন্যা লগ্নের সাপেক্ষে দেখতে পাবো। তবে কন্যা রাশি সাপেক্ষে কেতু কিন্তু এতদিন লগ্নে ছিল, সেই কেতু কিন্তু কন্যা রাশি সাপেক্ষে ট্রানজিট করে বেরিয়ে চলে গেছে, প্রবেশ করেছে সিংহ রাশিতে, যেটা কিন্তু কন্যা রাশির দ্বাদশ ঘর। দ্বাদশের এই কেতু কন্যা রাশি সাপেক্ষে সন্দেহের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে কন্যা রাশির মনের মধ্যে বেশ কিছুটা সন্দেহের বাতাবরণ সৃষ্টি হবে। যাদের ক্ষেত্রে প্রেমিক প্রেমিকা রয়েছে, কোনো সম্পর্কে জড়িয়ে রয়েছেন, তারা কিন্তু প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষদিকে বেশ কিছু ক্ষেত্রে সন্দেহ করতে পারেন কিংবা তারা আপনাকে সন্দেহ করতে পারে। এরই পাশাপাশি যারা স্বামী স্ত্রী প্রেম জীবনে আবদ্ধ রয়েছেন বা দাম্পত্য জীবনে আবদ্ধ রয়েছেন, তারাও কিন্তু স্বামী স্ত্রীকে বেশ কিছু ক্ষেত্রে সন্দেহ করতে পারেন। এইরকম কিছু মনোভাব সৃষ্টি হতে পারে কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে। এরই পাশাপাশি শুধু স্বামী স্ত্রী নয়, প্রেমিক প্রেমিকা ভালোবাসার মানুষ নয়, পরিবারের অন্যান্য মানুষজনদের মধ্যেও কিন্তু সন্দেহের বাতাবরণ সৃষ্টি হবে আপনার মনের মধ্যে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনি এমন কোনো সম্পর্ক বা ভুল সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন যার জন্য বেশ কিছুটা দুর্নামের ভাগিদার হতে পারে, কিংবা আপনার পরিবারের কোনো মানুষজন এমন কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারে যার কারণে পরিবারগত দিক থেকে কিছুটা দুর্নাম হতে পারে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে কন্যা রাশিকে অবশ্যই কেতুর এই অবস্থানকে গুরুত্ব দিতে হবে, কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। তবে এরপর আসা যাক কন্যা রাশি হিসাবে সূর্যের ট্রানজিট। সূর্য কিন্তু কন্যা রাশি হিসাবে নবমভাবে অবস্থান করছে। সূর্যকে কন্যা রাশির ক্ষেত্রে আমাদের জীবনে কর্মজগতের সাফল্য, আমাদের চাকরি, আমাদের কেরিয়ার, জীবনে প্রতিষ্ঠা লাভ, আমাদের পরিবারের মানুষজনের সাথে সুসম্পর্ক বজায় থাকা, এই সমস্ত কিছুকে কিন্তু সূর্যের দ্বারা বিবেচনা করা হয়। তাই প্রথমত বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে আপনাদের যদি কোনো রকম মনোমালিন্য চলছিল, সেই জায়গার সম্পর্কগুলি কিন্তু মিটিয়ে দিতে সাহায্য করবে কন্যা রাশির ক্ষেত্রে। তবে কন্যা রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। এই মুহূর্তে শনিদেব কন্যা রাশির সপ্তম ভাব আগামী 2.5 বছর অবস্থান করবে। এর কারণে কন্যা রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে শনির সাড়ে সাতির প্রথম চরণের আংশিক অধ্যায়। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিদেবের এই সপ্তম ভাব কন্যা রাশি হিসাবে বেশ কতগুলি ভাগ্য বা যোগ তৈরি হতে যাচ্ছে আগামী 29.5 বছর পর। কি কি যোগ না শনির শশযোগ, সর্বসিদ্ধি যোগ, ভাগ্যবান যোগ, রাজযোগ, ধনলাভ যোগের মতো অত্যন্ত শক্তিশালী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেকগুলি যোগ তৈরি হচ্ছে। এই যোগগুলির প্রভাবে এখন আপনার ভাগ্য অতীতের সমস্ত দুঃখ, অতীতের সমস্ত কালিমা ও জড়তা কাটিয়ে দিয়ে উজ্জ্বল থেকে উজ্জ্বলতর জীবন দেখতে পাওয়া যাবে। 2025 সালে দাঁড়িয়ে সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের হরস্কোপে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে এক শুভ পরিবর্তন আসছে। এতদিন যেই সমস্ত ক্ষেত্রে শনিদেব আপনাদের থেকে সব কিছু কেড়ে নিয়েছিল, এরপর কিন্তু আগামী সময়কালের মধ্যে আপনাদেরকে পয়েন্ট টু পয়েন্ট সব কিছু ফিরিয়ে দেবে শনিদেব। কোন জায়গাটায়? যেমন প্রথমত সম্পর্কের ক্ষেত্রে যারা আপনাকে ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, এই শশযোগ চলার কারণে আপনার সাথে সম্পর্কগুলিকে পুনরায় মিটিয়ে নেওয়া কিংবা সম্পর্কের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে পেরে পুনরায় আপনার সাথে সম্পর্কে জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ত, যেই সমস্ত বন্ধুবান্ধবরা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল বা ভুল বুঝে দূরে সরে গিয়েছিল কিংবা কোনো না কোনো কারণে কোনো বন্ধুবান্ধবদের সাথে আপনাদের মনোমালিন্য সৃষ্টি হয়েছিল, আপনার দোষ থাক বন্ধুদের দোষ থাক, সেই সমস্ত সম্পর্কগুলির ক্ষেত্রে পুনরায় রি-অ্যাটাচমেন্ট এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কন্যা রাশি হিসাবে। তৃতীয়ত, যারা অফিসে কাজ করছিলেন দীর্ঘ কয়েক মাস ধরে, কয়েক বছর ধরে, কিন্তু যারা বর্তমানে কোনো সমস্যার কারণে চাকরিহারা, কর্মহারা হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সম্পর্ক খারাপ হওয়ার কারণে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, বেকার বেরোজগার হয়ে বসেছিলেন কিংবা অনেক ক্ষেত্রে কাজের টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা সহ্য করতে না পেরে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন। তবে তার প্রধান কারণই ছিল শনিদেবের এই অন্তর্দশা, শনিদেবের মহাদশা চলছিল এতদিন কন্যা রাশির ক্ষেত্রে। এরপর আবারও একবার সেই সমস্ত কর্মস্থলে যোগাযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। নতুন করে কর্মের জায়গায় আপনি জয়েন করতে পারবেন, নতুন করে কর্মপ্রাপ্তি ঘটতে দেখতে পাওয়া যাবে কিংবা নতুন নতুন জায়গা থেকে কাজের অফার আসতে শুরু করবে কন্যা রাশির সাপেক্ষে শনিদেবের এই শশযোগ চলার কারণে। এরপর আসা যাক সর্বসিদ্ধি যোগ। সর্বসিদ্ধি যোগের ক্ষেত্রে কন্যা রাশি সাপেক্ষে মূল যে পরিবর্তন আসবে, সে যে কোনো ক্ষেত্রে আপনার একটা অবহেলা, লাঞ্ছনা, যন্ত্রণা কিংবা কষ্ট পেয়ে যাচ্ছিলেন সংসারে, সমাজে বা কর্মের জায়গায়, মূলত কাজের ক্ষেত্রে ইন্টারভিউ দিচ্ছেন, পরীক্ষা দিচ্ছেন, শেষ মুহূর্তে গিয়ে কাজগুলি ভেস্তে যাচ্ছে বা চাকরিগুলিকে আপনি প্রাপ্ত করতে পারছিলেন না কন্যা রাশির মানুষরা। এরপর কিন্তু শনিদেবের এই সর্বসিদ্ধি যোগের মাধ্যমে যে কোনো জায়গায়, সেটা হতে পারে কর্ম, হতে পারে ব্যবসা, হতে পারে শিক্ষা, হতে পারে বিদেশ যাত্রা, সব জায়গাতেই কিন্তু এরপর সফলতা লাভ করতে পারবে কন্যা রাশির জাতক জাতিকারা। কেন শনিদেবের সৃষ্টি হয়েছে সর্বসিদ্ধি যোগ এবং এই সর্বসিদ্ধি যোগকে শনিদেবকে সাহায্য করবে কন্যা রাশির দশমভাবে বসে থাকা দেবগুরু বৃহস্পতি, যার কারণে বৃহস্পতির এই দশম ভাব থেকে আবার পঞ্চমী দৃষ্টি প্রদান। এই পঞ্চম ঘরকে কিন্তু সন্তানের ঘর, সন্তানদের ডেভেলপমেন্ট প্রাপ্তির ঘর বা সন্তান প্রাপ্তির ঘর হিসেবে বিবেচনা করা হয়। তাই সর্বসিদ্ধি যোগে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে। যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে 2025 সালে দাঁড়িয়ে আজ থেকে আগামী 15ই সেপ্টেম্বর 2025 সময়কালের মধ্যে শনিদেবের এই সর্বসিদ্ধির যোগ এবং আপনার রাশির দশমে বৃহস্পতির সাপোর্ট, যার কারণে সন্তান প্রাপ্তির জায়গায় অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আসছে। তাই আপনারা হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান, আপনার রাশির শুভ সময় আসছে। তবে দীর্ঘদিন ধরে যাদের গাইনো সমস্যা চলছে তারা মুনস্টোন পাথর ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। অন্যদিকে কন্যা রাশি হিসাবে শুরু হতে যাচ্ছে ভাগ্যবান যোগ। এতদিন ধরে কেতু কন্যা রাশির লগ্নে অবস্থান করার কারণে নানা রকম দিক থেকে ভাগ্যের জায়গায় একটা দুর্বলতা ভাব সৃষ্টি হয়েছিল। ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা কন্যা রাশির মানুষরা পায়নি। আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পাচ্ছে, সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক বা অর্থগত দিক থেকে হোক, কিন্তু সেই তুলনায় আপনি ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা না পাওয়ার কারণে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও কিন্তু সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারেননি। তবে এরপর কন্যা রাশি হিসাবে কি সেই ভাগ্যবান যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যা আপনার যে কোনো ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট, সহযোগিতা পাবেন, যে কোনো মানুষজনদের কাছ থেকে এরপর সহানুভূতি পাবেন, ভালোবাসা পাবেন, কিংবা নিজেদের মুখের কথার মাধ্যমে লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এরপর সমাধান করে ফেলতে পারবেন। সেটা পড়াশোনার জায়গায় হোক, চাকরির জায়গায় হোক, ব্যবসার জায়গায় হোক, কিংবা সমাজে সংসারে হোক। এরই পাশাপাশি রাজনৈতিক মহলে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। রাজনৈতিক মহলে নিজেদের আধিপত্যকে বিস্তার করা কিংবা পুনরায় নতুন কোনো ভালো কাজকর্মের জন্য মানুষজনদের কাছে সম্মান অর্জন করা, এটা কিন্তু কন্যা রাশি হিসাবে এরপর দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটা হলো ধন লাভ যোগ। ধন মানে শুভ, ধন মানে অর্থ, ধন মানে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী কন্যা রাশির উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র এবং কন্যা রাশির চিত্ত নক্ষত্রকে দুহাত ভরে স্বাগত জানাচ্ছে, যার ফলে অর্থনৈতিক দিক থেকে এতদিন ধরে যে চাপা কষ্ট, চাপা কান্না, মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল, সেই সমস্ত সমস্যা মিটে যাবে। যত দুঃখ, যত কষ্টই হোক না কেন কন্যা রাশির মানুষরা সেই কষ্টটা বাইরে প্রকাশ করতে পারে না। এতদিন যে অর্থনৈতিক সমস্যা চলছিল সেইগুলি মিটে যাবে। টাকা পয়সার অভাবে অনেক শখ আহ্লাদ পূরণ করতে ব্যর্থ হয়েছেন, সেই সমস্ত জায়গা থেকে এরপর শুভ পরিবর্তন আসছে। কিংবা অর্থ ইনকাম কম হওয়ার কারণে অনেকের ক্ষেত্রে প্রেমিক প্রেমিকারা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা ব্যবসার জায়গায় পুঁজির অভাবে সৃষ্টি হয়েছে নানারকম সমস্যা, নানারকম গোলযোগ। তাই আপনাদের ক্ষেত্রে এরপর সেই সমস্ত স্বপ্নগুলি যেগুলো পূরণ করতে ব্যর্থ হয়েছেন অর্থের অভাবে, সেই সমস্ত সমস্যা মিটে যাবে। অনেকের ক্ষেত্রে দেখতে দেখতে পাওয়া যাচ্ছিল অর্থনৈতিক সমস্যা থাকার কারণে প্রচুর পরিমাণে ঋণের জালেও জড়িয়ে পড়েছেন, সেই জায়গার সমস্যা কন্যা রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে কন্যা রাশি হিসাবে মঙ্গলের ট্রানজিট হতে যাচ্ছে গুরুত্বপূর্ণ। মঙ্গল প্রবেশ করছে কন্যা রাশির একাদশে, সেখান থেকে ষষ্ঠে ট্রানজিট, যার কারণে এই মঙ্গলকে কন্যা রাশি হিসাবে কর্মের অধিপতি, স্বাস্থ্যের অধিপতি, রোগ ঋণ শত্রুতার অধিপতি হিসাবেই বিবেচনা করা হয়। তাই প্রথমত দেবগুরু বৃহস্পতি যেমন আপনার রাশির দশমে, মঙ্গল তেমনই আপনার রাশির একাদশে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে স্বাস্থ্যের জায়গায় একটা ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাবে। স্বাস্থ্যের ক্ষেত্রে যারা অনিয়ম করছেন তারা কিন্তু অনিয়মগুলিকে এড়িয়ে চলুন। সঠিক টাইমে খাবার খান, সঠিক টাইমে পরিমাণ মতো জল খান, কিংবা যে কোনো ক্ষেত্রে খাবার খাওয়ার টাইমের অনিয়ম, অতিরিক্ত রিচ খাবার খাওয়ার প্রবণতা, এইগুলি থেকে দূরত্ব বজায় রাখুন। আপনার জীবনে কিন্তু স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে কন্যা রাশি হিসাবে, কেন এই মুহূর্তে কন্যা রাশি হিসাবে অষ্টমভাবে বুধ শুক্রের ট্রানজিট হতে যাচ্ছে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই শত্রুতার কিন্তু অবসান ঘটবে। দীর্ঘদিন ধরে শত্রুরা যেন করাল ছায়া চারিদিকে ঘিরে রেখেছিল, সেটা যে কোনো ক্ষেত্রে হোক, বাড়িতে হোক বা বাড়ির বাইরে হোক, নানা দিক থেকে নানা রকমভাবে শত্রুতা, যেখানেই যাচ্ছেন সেখানেই বাধা, একটা গোলযোগ, অশান্তির সমস্যা সৃষ্টি হয়েছে। সবথেকে বেশি শত্রুতা বন্ধুদের থেকে বা পরিবারের এমন কোনো মানুষজন রয়েছে তাদের থেকে, প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষের কাছে পেয়েছেন অশান্তি, মনোমালিন্য যেগুলি চলছিল সেই সমস্ত সমস্যা এরপর মিটে যাবে। অন্যদিকে কন্যা রাশি হিসাবে সৃষ্টি হয়েছে বিবাহ যোগ, যাকে বলা হচ্ছে সমসপ্তম রাজজটক যোগ। এই মুহূর্তে দাঁড়িয়ে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি এতদিন চলার কারণে যে মাঙ্গলিক চলছিল সেই মাঙ্গলিক কেটে গেছে। তাই আপনার পরে বিয়ের দেখাশোনা চালিয়ে যান। অবিবাহিত বা ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের জায়গায় পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে যারা প্রেমের কথা বাড়ির মানুষজনকে জানাবো জানাবো করে জানাতে পারেননি, তারা আগামী সময়কালের মধ্যে জানান। আপনার রাশি হিসাবে শুভ সময় আসতে যাচ্ছে। পরিবারের আয় উন্নতি বৃদ্ধি পাবে। বিদেশ যাত্রা সঠিক পরিমাণে এরপর এতদিন যে আটকে ছিল বিদেশ যাত্রার পথে আসছে শুভ পরিবর্তন। এরই পাশাপাশি মামলা, রায় বা হিয়ারিংয়ের ডেট থাকলে আগামী সময়কালের মধ্যে অর্থাৎ সেপ্টেম্বর থেকে অক্টোবর এই সময়কালের মধ্যে আপনার পক্ষে শুভ। বিশেষত আগামী 15ই সেপ্টেম্বর কিংবা 20 সেপ্টেম্বর মধ্যে আপনার রাশির মামলা মোকদ্দমার জায়গা থেকে যারা পড়ে গিয়েছিলেন, জড়িয়ে গিয়েছিলেন, বেরিয়ে আসতে পারবেন। যাদের দাম্পত্য সমস্যা চলছে সিঁদুর কৌটে দুদানা চিনি মিশিয়ে রাখুন। স্বাস্থ্যগত সমস্যা চলে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ওম জবা কুসুম সংকাশম। এরই পাশাপাশি যাদের অর্থনৈতিক সমস্যা চলছে প্রতিদিন বাড়ির নুনের পাত্রটিকে পরিষ্কার করুন, ভীষণ শুভ ফল পাবেন।